আসন বহালের দাবিতে বাগেরহাটে হরতাল প্রত্যাহার করে দ্বিতীয় দিনের মতো নির্বাচন অফিসে অবস্থান কর্মসূচি পালন করেছে সর্বদলীয় সম্মিলিত কমিটি। সকাল ৯টা থেকে জেলার নির্বাচন অফিস ও প্রতিটি উপজেলা নির্বাচন অফিসের সামনে অবস্থান কর্মসূচি পালন করেছে তারা। চলবে দুপুর ১টা পর্যন্ত। পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী মঙ্গল ও বুধবার সকাল ৬টা থেকে দুপুর ১২টা পর্যন্ত হরতাল পালনের কথা ছিল। তবে শারদীয় দুর্গোৎসবের প্রস্তুতি উপলক্ষে জনসাধারণের দুর্ভোগের কথা বিবেচনা করে হরতাল কর্মসূচি প্রত্যাহার করে তারা। এদিকে জেলায় ৪টি আসন বহাল রাখার দাবিতে সোমবার সুপ্রিম কোর্টে দুটি রিট পিটিশন দাখিল করা হয়েছে। জেলা প্রশাসনের আশ্বাসে ফরিদপুরে আসন পুনর্বিন্যাসের দাবিতে চলা অবরোধ কর্মসূচি শনিবার পর্যন্ত স্থগিত করেছেন আন্দোলনকারীরা। এতে স্বাভাবিক হয়েছে যান চলাচল। আরও খবর জানাতে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন বাগেরহাট এবং ফরিদপুরের সহকর্মীরা। সরাসরি চলে যাচ্ছি বাগেরহাটে। সৈকত, আজকের কর্মসূচির অবস্থান কেমন দেখছেন আমাদের জানাবেন।
বলছিলেন সকাল হতেই কিন্তু আসলে যে সর্বদলীয় সম্মিলিত কমিটির যে নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু জেলা নির্বাচন অফিসের যে প্রধান যে ফটক রয়েছে তার সামনে কিন্তু অবস্থান করতে শুরু করেছে। আমরা কিন্তু কালকেও দেখেছি সারাদিন যে তারা কিন্তু এখানে অবস্থান কর্মসূচি করে কিন্তু আসলে পালন করেছে। আজও সেই তারই ধারাবাহিকতা হরতাল প্রত্যাহার করে তারই আজ দ্বিতীয় দিন হিসেবে তারা কিন্তু আজকে এসে এখানে অবস্থান করছেন। আমরা যদি একটু কথা বলি সর্বদলীয় সম্মিলিত কমিটির যে সদস্য রয়েছে ও সুপ্রিম কোর্টের রিটকারী মোহাম্মদ কামরুজ্জামানের সাথে, আসলে তাদের
ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন যে আমাদের বাগেরহাটের সিইসি 4টি আসন ছিল, সেই 69 সাল থেকে, 1969 সাল থেকে 4টি আসন নিয়ে সংসদ চলছে। হঠাৎ করে গত জুলাই মাসে 30শে জুলাই আমাদের একটি আসন কেটে নিয়েছেন। এর জন্য হচ্ছে বাগেরহাট মানুষ আপনারা দেখছেন যেন এই যে 30শে জুলাইয়ের পর থেকে এই পর্যন্ত হচ্ছে আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছেন। এবং আমরা এর অবশেষে আমরা একটি রিট করেছিলাম, সেই রিটের গতকালকে শুনানি হয়েছে এবং এই শুনানি রিটে বলেছেন যেন কেন 4টি আসন থাকবে না এ বিষয়ে ব্যাখ্যা চেয়েছেন সিসির কাছে আদালত।
যেমনটি শুনছিলেন, আমরা যদি আরেকটু কথা বলি যে সর্বদলীয় সম্মিলিত কমিটির যে সদস্য সচিব রয়েছে তার সাথে যে তাদের আসলে কি আর কোনো ধরনের কর্মসূচি পরবর্তীতে থাকবে কি?
জি, ধন্যবাদ। আমরা আজকের তৃতীয় দফায় দ্বিতীয় দিন আমাদের যে কর্মসূচি ছিল সে কর্মসূচি আমরা আজকে শুরু করেছি।
ন্যাচারাল ব্যাকটেরিয়ালাইসিসের সুরক্ষায় ফ্রেশ ও অ্যাক্টিভ সব সময়।
এখন ধুলাবালি জীবাণু ঘাম ক্লিন বোল্ড।
রিমার্ক।
আমরা আজকে 1টা পর্যন্ত আমাদের নির্বাচন কমিশন বাগেরহাট জেলা কার্যালয়ের সামনে, কমিশনার কার্যালয়ের সামনে আমরা অবস্থান ধর্মঘট পালন করছি। এখানে আপনারা লক্ষ্য করছেন ইতিমধ্যে আমরা আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামের জেলা নায়েবে আমির, বিএনপির সদস্য সচিব, অন্য নেতৃবৃন্দ আছে। আমাদের কর্মসূচি আজকে আমরা বসে, আজকের প্রোগ্রাম শেষে আমরা বসবো, বসে সর্বদলীয়।
জি, যেমনটা শুনছিলেন, তারা কিন্তু আসলে এই একটার পরে অবস্থান কর্মসূচি শেষ হওয়ার পরে তারা আবার সর্বদলীয় সম্মিলিত কমিটি এক জায়গায় বসে কিন্তু আবার পরবর্তী নির্দেশনা দেবে বলে জানিয়েছেন। এই ছিল বাগেরহাট থেকে সর্বশেষ।
সৈকত, ধন্যবাদ আপনাকে। জেলা প্রশাসনের আশ্বাসে ফরিদপুরের ভাঙ্গায় শনিবার পর্যন্ত আন্দোলন স্থগিত করা হয়েছে। এতে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের সাথে রাজধানী ঢাকার সাথে সব ধরনের যান চলাচল স্বাভাবিক রয়েছে। সেখানকার আরও খবর জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী মাহবুবুল ইসলাম পিকুল। পিকুল, প্রশাসনের আশ্বাসে শনিবার পর্যন্ত আন্দোলন স্থগিত, কেমন দেখছেন আজকের অবস্থা? আর যে তদন্ত কমিটি গঠন হয়েছে তাদের কার্যক্রম কত দূর?
জি সানজিদা যেমনটি জানাচ্ছিলেন, ফরিদপুরের ৪ আসন ভাঙ্গার যে চলমান আসন পুনর্বিন্যাসের দাবিতে যে অবরোধ কর্মসূচি পালন করছিলেন তা কিন্তু শনিবার পর্যন্ত স্থগিত করা হয়েছে। ফলে কিন্তু দেশের পশ্চিমাঞ্চলের প্রায় ২১টি জেলার সাথে রাজধানী ঢাকার যোগাযোগ এক স্বাভাবিক নিয়মে চলাচল করায় কিন্তু মানুষের মধ্যে যারা যাত্রী আছে তাদের ভিতরে কিন্তু একটা দুর্ভোগ কমে গেছে। তো আমি যে আন্দোলনকারীদের সাথে আলোচনা করলে তারা আমাকে জানিয়েছে গত সোমবার জেলা প্রশাসন তাদের যে দাবি দেওয়া নিয়ে নির্বাচন কমিশনকে জানাবেন বলে এমন কথা তারা স্থানীয় আন্দোলনকারীদেরকে জানান। এবং কেন্দ্রীয় কৃষক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল উচ্চ আদালতে একটি মামলা রিট করেন। সেই রিটের দিন ধার্য করা হয়েছে ২১ সেপ্টেম্বর। ২১ সেপ্টেম্বরের কারণে তারা কিন্তু ২১ সেপ্টেম্বর পর্যন্ত তাদের কর্মসূচি আপাতত স্থগিত করা হয়েছে। ২১ সেপ্টেম্বরে হাইকোর্টের যে নির্দেশনা আসবে সেই নির্দেশনা মোতাবেক তারা পরবর্তী কর্মসূচি দেবেন। এছাড়া কিন্তু এই এলাকায় এখন যেসব এলাকায় আমি ভাঙ্গা থানার যে অফিসার ইনচার্জ আশরাফ হোসেন তার সঙ্গে কথা বলে তিনি আমাকে জানিয়েছেন যে এই যে ঘটনা, সহিংস ঘটনা ঘটেছে প্রায় ৫ কোটি টাকার মতন ক্ষতিগ্রস্ত হয়েছে। তারা এই বিষয়টা নিয়ে জরিপ করছেন, জরিপের পরে তারা মামলা করবেন কিনা সেই ব্যাপারে তারা সিদ্ধান্ত নেবেন। তো এই ছিল আমার কাছে বাংলার সর্বশেষ।
পিকুল, ধন্যবাদ আপনাকে।